তিন তিনবারের সফল এমপি জনাব মরহুম জালাল উদ্দিন তালুকদার, ওনাকে হত্যা করার পর পরেই নবীন লীগের সভাপতি কাউসার কাউসারকে হত্যা করার পর পরই কুল্লাগড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা সুব্রত সাংমাকে নির্মমভাবে হত্যা করা হয়। মরহুম জালাল উদ্দিন তালুকদারকে হারিয়ে দুর্গাপুরবাসী হয়েছে রাজনৈতিক অভিভাবকহীন। নবীন লীগের সভাপতি কাউসারকে হারিয়ে নিস্তব্ধ হয়ে গিয়েছিল তরুণ প্রজন্ম। সুব্রত সাংমাকে হারিয়ে নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর উপজেলাবাসীর রাজনৈতিক নেতা নেত্রীদের চোখের ঘুম হারাম হয়ে গেছে এবং শোকের ছায়া পড়ে গেছে পরিবার এবং কুল্লাগড়া ইউনিয়নবাসীর বাসিন্দাদের। উপজেলা ভাইস চেয়ারম্যান নাজমুল হাসান নীরা ওরফে সাদ্দাম আকুঞ্জি নামে পরিচিত, ওনার নেতৃত্বে সর্বপ্রথম বের হয় এক বিশাল বিক্ষোভ মিছিল। যে বিশাল বিক্ষোভের সূচনার মধ্য দিয়েই হয়তো জেগে উঠেছে ঘুমন্ত রাজনৈতিক নেতাদের ঘুম ভাঙানো চোখের এক নতুন সম্ভাবনা, সাহস, উদ্দীপনা। শোক প্রকাশ করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির দুর্গাপুর উপজেলার অন্যতম সদস্য রেমন্ড আরেং এবং শোক প্রকাশ করেছেন দুর্গাপুর উপজেলার চেয়ারম্যান জান্নাতুল ফেরদৌস আরা জুমা তালুকদার এবং শোক প্রকাশ করেছেন উপজেলা ভাইস চেয়ারম্যান নাজমুল হাসান নীরা ওরফে সাদ্দাম আখুঞ্জি।
আসামি গ্রেপ্তার করতে না পারেন, একসাথে কয়েকটা জেলায় বিক্ষোভ মিছিল হবে।
বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য দুর্গাপুর উপজেলার যিনি হলেন রেমন্ড আরেং, রেমন্ড আরেঙ্গের নেতৃত্বে এক সমাবেশে সুব্রত সাংমা হত্যাকারীদের বাহাত্তর ঘন্টার গ্রেফতার করার জন্য এক তাৎক্ষণিক আলটিমেটাম দেওয়া হয়। নেত্রকোনা জেলার পুলিশ সুপার তিনি ঢাকার একটি বিশেষ মিটিংকে বাতিল করে তিনি রেমন্ড আরেঙ্গের ওই বাহাত্তর ঘন্টার আলটিমেটামটিকে গুরুত্ব দিয়ে এবং সুব্রত সাংমা হত্যাকারীদের এই মামলাটিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে তিনি দ্রুত অভিযান চালান। পুলিশ প্রশাসনের তাৎক্ষণিক অভিযানে বাহাত্তর ঘন্টার পূর্বেই গ্রেফতার হয় সুব্রত সাংমা হত্যাকারীর প্রধান আসামি। প্রধান আসামি গ্রেফতার করার পরও থেমে নেই অধিকাংশ সোশ্যাল মিডিয়ার ফেসবুক ইউজারদের লেখালেখি এবং অন্যান্য এক বা একাধিক আসামিদের ছবি আপলোড করার এই দৃশ্যগুলো দেখতে থাকুন পুরো ভিডিওটি।
সুব্রত সাংমার বোনের করা একটি মামলায় পনেরো থেকে বিশ জনের নাম রয়েছে, যাদের অধিকাংশ ফটো এখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে লিখেছেন, প্রধান আসামির মতো অন্যান্য আসামিদেরকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তি প্রদান করার জোরালো দাবি জানিয়েছেন। উল্লেখ্য যে উনত্রিশে অক্টোবর সুব্রত সাংমাকে এলোপাতাড়ি পিটিয়ে জখম করা হয় আর আটই অক্টোবর রোজ শনিবার তিনি মারা যান এবং প্রধান আসামিকে গ্রেফতার করেছে এগারোই অক্টোবর। এ পর্যন্ত পুলিশ প্রশাসন অভিযান চালিয়ে সুব্রত সাংমা হত্যাকারীদের তার বোনের করা একটি মামলায় পনেরো থেকে বিশ জনের মধ্যে গ্রেফতার হয়েছে তিনজন। তারা তিনজন হলেন আব্দুল আউয়াল, মোহাম্মদ ইসমাইল হোসেন ও মোহাম্মদ হরজত আলী। এই তিনজনকে এ পর্যন্ত গ্রেফতার করেছে পুলিশ। প্রিয় ভিউয়ার, এ ছিল আজকের মধ্যে আমাদের সর্বশেষ তথ্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।